হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Sonai er Songsar-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর এই যে চাবিটা দিয়ে আমি এবার যাচ্ছি।
আমি এখন যাচ্ছি আমাদের কাছাকাছি যে নার্সারিটা আছে সেখানে। আজকে একটা ভাবছি প্ল্যান্ট আনবো, কারণ আমি পুজো দিই। যে গাছগুলো ছিল, ও অপরাজিতা গাছটা আছে, বাকি যে গাছগুলো সেগুলো অল্প অল্প ফুল দিচ্ছে। সুতরাং কালকে সোমবার আছে, ওই জন্য একটা দেখি ফুলওয়ালা গাছ। এখন নার্সারিতেও ভালো, একদিন দেখছিলাম ফুল পাওয়া যাচ্ছিল না, তো তাও গিয়ে দেখি যদি পাওয়া যায়। আবার 6টায় বন্ধ হয়ে যাবে, এখন 5:30 বাজে। স্নান টান করে খেয়ে দিয়ে নিয়েছি, পুজো টুজো দিলাম, আর টিভি দেখছিলাম, একটু দেরি হয়ে গেল। দেশেরই খবর দেখছিলাম, যেসব অবস্থা মুখে বলার নয়, নানান ঘটনা দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। চাই যারা ক্রাইম করেছে সেই ক্রিমিনালদের শাস্তি যাতে হোক। ফ্রেন্ডস, এখন নার্সারি চলে এসেছি। তো ফ্রেন্ডস, এইটা দেখা হচ্ছে নার্সারি। এই গাছগুলো কত সুন্দর। আর এই দেখো এখানে কত সব ফুল দিয়ে সাজানো আছে। এই ওয়াও, এখানে ছোট ছোট দেখো নয়নতারার মতো ফুল আছে।
এখানে একটা দুটো কালার না, বিভিন্ন রঙের রয়েছে, তার সঙ্গে আবার কালার কম্বিনেশনও রয়েছে। এগুলো আরও কনফার্ম হলাম নয়নতারা, কারণের পাতাগুলো একদম সেম, যেরকম বাড়িতে হয় সেই রকমই। সেখানে তো সাদা বা গোলাপি রঙের হয়, কিন্তু এখানে অনেক রকমের রয়েছে। আর এখানে দেখো চন্দ্রমল্লিকা ফুলও দেখতে পাচ্ছি, তার সাথেও আবার আরও ফুল এখানে রাখা আছে। এখন তো ভিতরে চলে এলাম, এখানে আরও অনেক অনেক ফুল দেখতে পাবো। আর চলো, এই দেখো ছোট ছোট বাত পতাকা রয়েছে, হাওয়ায় এগুলো ঘুরছে। চলো প্রথমে কোন দিকে যাব ঠিক করি, এদিকে যাব না ওদিকে যাব বুঝতে পারছি না। এইখানে দেখো কি সুন্দর একটা বসার জায়গা রয়েছে, এই দিকটাই চলো প্রথমে যাই। ওদের এই শপটার মধ্যে পরে ঢুকবো, চলো আগে এইগুলো দেখে নিই কী কী ফুল রয়েছে এখানে। তো এই নার্সারিটার নাম হচ্ছে আর্মস্ট্রং গার্ডেন সেন্টার নার্সারি। এটা আমাদের অ্যাপার্টমেন্ট থেকে খুব কাছেই, একদম হাঁটা পথে 10 মিনিট লাগে, আর গাড়িতে তো 3-4 মিনিটেই মোটামুটি চলে আসা যায়। আর দেখো এখানে অনেক ফুল রয়েছে, যেহেতু উইন্টার পড়তে শুরু করেছে তো অনেক গাঁদা ফুলও চলে এসেছে। আর এই যে ফুলগুলো, এগুলো এক নয়নতারাই, এগুলো অনেক রকমের, দেখো সাদা থেকে ভায়োলেট কালারের রয়েছে, পিঙ্ক রয়েছে, এছাড়াও কম্বিনেশন কালারের রয়েছে। এদিকেও অনেক গাঁদা রয়েছে, যেমন কমলা রঙের রয়েছে, আবার ইয়েলো কালারের রয়েছে। এর মধ্যেও অনেক ফুল রয়েছে, তার মধ্যে আবার গাঁদা ফুলগুলো বসিয়ে দিয়েছে। এগুলো $19 মতো দাম, মানে ওই অ্যাপ্রক্স 1500 টাকা। এখানে লো প্রাইস 4.99ই দেখলাম, মানে ওই $5। জানি না এবার ভিতরের দিকেও কমে আছে কি না। $5 মানে হচ্ছে ওই 400 টাকা মতো। তো মনে হচ্ছে এখান থেকেই স্টার্টিং প্রাইস।
এই গাঁদাগুলো খুব সুন্দর, এই গাঁদার এটা, এগুলো দেখো রক্ত গাঁদা।
ভাবছি এই নয়নতারার গাছ একটা নিয়ে যাব, কিন্তু ফুলগুলো দেখো কেমন ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে। আমাদের কমপ্লেক্সের সামনে দেখেছি প্রচুর এই পেরিউইঙ্কেল গাছ রয়েছে। এই দেখো নিচেও কিছু গাছ রয়েছে, এখানে অনেক সার রয়েছে। এই তো আমার প্রিয় ফুলগুলো, এগুলোকেই আমি খুঁজছিলাম। এগুলো গতবারে আমি অনেক নিয়ে গেছি, বিভিন্ন কালারের এসেছে, দেখো কত কালার ভ্যারাইটি। এগুলোর নাম হচ্ছে ক্যালানকো, এই যে মৌমাছিও রয়েছে আবার। আর আমি আগেরবার নিয়ে গেছিলাম রেড কালারের, light pink, deep pink, yellow. এবারেও দেখছি অনেক কালার, একটা অরেঞ্জ কালারও রয়েছে, খুব সুন্দর, কি সুন্দর দেখাচ্ছে তাই না? এগুলো অনেক ফুল দেয়।
যে গাছগুলো অনেক ডালপালা রয়েছে, অনেক অনেক ফুল দিয়ে আছে, একটু ঝামড়া হয়ে আছে, সেই গাছগুলো নিয়ে গেলে অনেক দিন ধরেই ফুল পাওয়া যায়।
এই ফুলগুলো দেখো আবার কলকে ফুলের মতো দেখতে, অনেক কালারের। আর এখানে বিভিন্ন রকমের সার, কম্পোস্ট, যেমনটা একটা নার্সারির মধ্যে থাকে সেই রকমই রয়েছে। এখানে একটু সাজিয়ে গুছিয়ে রাখা আছে। আর দূরে দেখো এগুলো সবই হচ্ছে গোলাপ গাছ। এখন গোলাপ গাছগুলো দেখো অনেক শুকিয়ে গেছে। আর ওদিকে একটা বাত পতাকা রয়েছে। আমরা তো গার্ডেনিং ভালোবাসি, কিন্তু এখানকার মানুষগুলো আবার একটু বেশি শৌখিন। যেহেতু এখানে কাঠের বাড়ি, আর বাড়ির সামনে কিছুটা করে জায়গা ফাঁকা থাকে, সেই জায়গাটাতেই তারা খুব সুন্দরভাবে ডেকোরেশন করে রাখে। আমাদের একটু জায়গা ফাঁকা থাকলে দেখেছি সেখানে আমরা ফুল গাছের পাশাপাশি কিছু সবজি গাছও বসিয়ে দিই, কিন্তু এরা সবজি মল থেকে সব কিনে খায়। বাড়ির সামনেটায় এত সুন্দর সাজিয়ে রাখে, একটা দোলনা, তারপরে কিছু ফলের গাছ যেমন লেবু, পেয়ারা, আপেল, খেজুর গাছ, তারপরে কিছু আর্টিফিশিয়াল গ্রাস থাকে কারো কারো বাড়ির সামনে, আবার কেউ কেউ ন্যাচারাল গ্রাসও রেখে দেয়। আর মাঝখানে একটা ফাউন্টেন রেখে দেয়, সেটা থেকে সর্বক্ষণ জল পড়ে। আর কিছু লাইটিং দিয়ে বেশ জায়গাটাকে এত সুন্দর ডেকোরেশন করে রাখে যেন মনে হয় তাকিয়েই থাকি। এক একটা বাড়ি এত সুন্দর ডেকোরেশন করে রাখে, সন্ধেবেলা তো একদম চোখই ফেরানো যায় না। এতক্ষণ ও সোফার মধ্যে বসেছিল আর এইমাত্র এলো ফুল চয়েস করতে। আমি পারছি না কোনটা নেব, ভাবছি ইয়েলোটাই একটা নিয়ে নিই।
ফুলগুলো বেশ কালার আছে ভালো, কিন্তু এখনই ফুলগুলো হচ্ছে না, মৌচাকে ভর্তি হয়ে যাচ্ছে।
সাদাগুলো নেবো।
এই গাছগুলোর তো সব নাম বললাম ক্যালানকই। আর এছাড়াও আমি আগে নিয়ে গেছিলাম সেনেটি ব্লু হ্যালো আর সেনেটি রেড হ্যালো। রেড একটু ওয়াইন কালারের, হোয়াইট আর রেডের কম্বিনেশান ছিল। আর এছাড়াও এখানে dahlia, hibiscus, daisy, calendula, orchid, camellia এই সমস্ত গাছও ছিল। আর অর্কিডগুলো তো ইনডোর প্ল্যান্ট, মানে ভিতরে রাখা ছিল। আর ক্যালেন্ডুলা গাছ, ডেইজি আর ওই সানফ্লাওয়ার, এগুলো না অনেকটা একই ক্যাটাগরির দেখতে হয়, চেনা যায় না কোনটা। আর ওই যে বললাম সেনেটি ব্লু হ্যালো আর রেড হ্যালো, ওইগুলো দেখতেও অনেকটা ওই সানফ্লাওয়ার বা ডেইজি ফুলের মতো, কিন্তু হ্যালো ফুলগুলো একটু ছোট হয়। চলো এতক্ষণ দেখে শুনে এই দুটো গাছ নিলাম। একটা গাঁদা গাছ নিয়েছি একটু অরেঞ্জ কালারের, আর ওই যে ক্যালানকই একটা নিয়েছি। ওই ক্যালানকইটা $8 মতো নিয়েছে, 600 টাকা মতো। আর গাঁদা গাছটা $10 না $14 ঠিক মনে করতে পারছি না। এখানে দেখো ব্যাঙের ছাতা। এছাড়াও এখানে ছোট ছোট টবও রয়েছে একটু ডিজাইন করা। এগুলো সবই হচ্ছে বাগানটাকে সাজিয়ে রাখার জন্য নানান রকমের উপকরণ। চলো সবটার মধ্যেও দেখাবো তোমাদের কি কি আছে।
এই যে ভিতরে ঢুকে গেলাম, এখানে দেখো বসার কি সুন্দর জায়গা।
গাছগুলোকে সব ডিকির মধ্যে রেখে দিয়ে এখানে এলাম দোকানটার ভিতরে। আর এরাও দেখছি মোছামুছি করছে, এবার ক্লোজ করে দেবে। আমরাও একটু তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি করে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরটায় বিভিন্ন রকমের যে ইনডোর প্ল্যান্ট হয় সেগুলো রয়েছে। আর এখানে কিছু কাঁচের যে জারের মধ্যে ওষুধ রয়েছে, কীটনাশক ওষুধ এরকমই হবে। এখানেও আবার মাটি পাওয়া যায়, আবার মলেতেও মাটি বিক্রি হয়। এই দেখো কচু পাতার মতো দেখতে বাহারি গাছ, দেখে মনে হবে আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু সবই রিয়েল। এছাড়াও এখানে টব রয়েছে, তারপরে আরও বিভিন্ন কীটনাশক ঔষধ রয়েছে। এছাড়াও এখানে বই পাওয়া যায়, যে বাগান সম্পর্কিত নির্দেশিকা বই, যেখানে আর কি রয়েছে গাছপালাকে কিভাবে পরিচর্যা করবে, বাগানের ডিজাইনটা কীরকম হবে সেসবও রয়েছে। তারপর মাটিতে কিভাবে কীটনাশক ওষুধগুলোকে প্রয়োগ করবে, কিভাবে কীটপতঙ্গদেরকে দমন করা যাবে, সেই সবও এরা ভালোভাবে সব বিশ্লেষণ করে দিয়েছে। এখানেও কিছু সুন্দর সুন্দর টব রয়েছে। এছাড়াও এখানে গাছপালাকে জল দেওয়ার জন্য যে ড্রিপ ইরিগেশন সিস্টেম হয় সেগুলো থাকে, স্প্রিংকলার সিস্টেম রয়েছে। এগুলো সব হচ্ছে গাছপালাকে জল দেওয়ার জন্য নানান রকম উপকরণ। আর এখানে প্রচুর ফাউন্টেন রয়েছে, যেগুলো বলছিলাম আর কি। এই দেখো কি সুন্দর, দেখো লায়ন ফাউন্টেন, সিংহের মুখ দিয়ে একবারে জল বেরোচ্ছে, কত বড় জিনিসটা। এছাড়াও এখানে সব বসার সোফা, চেয়ার এইসব রয়েছে।
এদিকেও আর মাথাটা দেখো কীরকম করা, সমস্তটাই ফাঁকা রয়েছে। বৃষ্টি পড়লে তো সবই ভিজে যাবে, এদেরকে সব গুছিয়ে রাখতে হয় নিশ্চয়ই। চলো এই দোলনাটাই একটু বসি। এগুলো বেশ দেখতেও লাগে, ঘরের মধ্যেও রেখে দেওয়া যায়। এখানে দেখলাম দুটো রয়েছে, দাম শুনলে তো চমকে যাব একদম। 499, ধরো ওই $500ই, 41,000 টাকা দাম এটার। বাবা, আমি তো পড়েই যাচ্ছিলাম দাম শুনে। চলো একটু ভালোভাবে বসে নিই, তারপর আবার পাশেরটাতেও যাব।
এখানে একটা দেখো ফাউন্টেন করা আছে, কি সুন্দর গ্লাসের মতো যাচ্ছে দেখো জলটা। প্লাস ওদিকেও আরো আছে। চলো, এই যে ইনি এখন বসে দোল খাচ্ছে।
ওটা তো দেখলাম ওয়াল বেস ফাউন্টেন, যেটা পাথরের বা কনক্রিটেরও হয়, দেওয়ালের সাথে আর কি অ্যাটাচ করার জন্য। এখানেও এক ধরনের রয়েছে। আর এদিকে সোফা, চেয়ার, সেন্টার টেবিল রয়েছে। এগুলো ওই ব্যাকয়ার্ডে সাজিয়ে রাখার জন্য, যেখানে আর কি বাগান করা হলো সেখানে বসে সকালে বা বিকেলে একটু বসে বসে বাগান দেখতে দেখতে চা খাওয়া।
এই যে, আর এখানে এই একটা আছে। আর এদিকে দেখো কি সুন্দর লাগছে, পুরো পাথরগুলো গোল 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 করে দেওয়া আছে। ওয়াও, ওটাও নাইস।
এই ওয়াটারফলটা তো একদম চোখ জুড়িয়ে গেল। এগুলো পাথরের বা সেরামিকের হয়। এটা হচ্ছে 3 টিয়ার ফাউন্টেন। ধাপে ধাপে দেখো জলটা কি সুন্দর নেমে গেছে। আর এখন যেহেতু 6টা বেজে গেছে, ওরা বন্ধ করে দেবে এবার, সেই জন্য আর কি আমাকেও জিজ্ঞাসা করলো যে এই জলটা তারা বন্ধ করে দেবে কিনা, যেহেতু আমি ভিডিও করছিলাম। আর ওই যে দূরেরটা কিন্তু চলছে, তো বললাম বন্ধ করে দিতে, ওরা বন্ধ করে দিল। এদিকেও আবার দেখো বাগানটাকে ডেকোরেট করার জন্য অনেক রকম টব রয়েছে, যেগুলো দেখো প্রিন্টেড করা। আবার এদিকে আবার অনেক সরীসৃপও রয়েছে, বেশ ভালো বাচ্চাদের পক্ষে। এছাড়াও এখানেও অনেক ছোট ছোট প্ল্যান্টও রয়েছে। এবার তাহলে চলো আমরাও যাই। এই দেখো এ আবারও বসে পড়েছে, ও ঠিক একটা একটা জায়গা খুঁজে খুঁজে বসে পড়ছে। আর দেখো এখানে সব বন্ধ হয়ে গেছে ফাউন্টেনগুলো। এবার চলো বাড়ি যাই। এটা কিন্তু এখনও চলছে, এটা ওরা বন্ধ করেনি। কি সুন্দর দেখাচ্ছে তাই না?
এখন এবার যাব একটু স্টেটার বোসে, আর একটু মিষ্টি ফিষ্টি কেনার জন্য মিষ্টির দোকানে যাব। তো চলো এবার যাই।
এই যে মিষ্টির দোকানে চলে এসেছি, একদম সামনেই ছিল। কয়েকটা সন্দেশ নেব, একটা কালাকাঁদ আর একটা মিল্ক কেক নেব, এছাড়াও কয়েকটা লাড্ডু নেব। এখানে আবার বোঁদের লাড্ডুও বিক্রি হচ্ছে দেখছি। এবার যাব একটু স্টেটার ব্রোজে। তো এই যে চলে এলাম, এখানেও কি সুন্দর ফুল রয়েছে, যেটা আমি মাঝে মাঝেই তোমাদের দেখাই। আজকেও এসেছে অনেক রকমের গোলাপ ফুল, দেখো পিঙ্ক, রেড, কি যে অপূর্ব লাগে। বিভিন্ন কালারের আবার এখানেও ফুল রয়েছে। এই যে দেখো কি দুর্দান্ত লাগছে দেখো।
এখান থেকে দেখি কিছু বিনস নিয়ে নিই, এতে অনেক কিছু সবজি এইভাবে এখানে আছে। তো ক্যাপসিকাম, বিনস নেব, বিনসগুলো একটু শক্তই আছে, ভালো আছে। এই ব্লুবেরি ভাবছি নেব আজকে।
ওদিক থেকে কয়েকটা ফল নিয়েছি পুজোর জন্য, আর এটা আমাদের খাবার জন্য একটা তরমুজ নিলাম, দেখো $4 মতো দাম। আর এদিকে দেখো হানি do melon রয়েছে, এগুলো 99 সেন্টে বিক্রি হচ্ছে।
আজকে অনেক কলা এসেছে।
এখানে একটা দুধ নিয়ে নিলাম আর একটা দই নিয়ে নিয়েছি। চলো এবার জল নেব।
তো যা যা কেনার ছিল সব কেনা হয়ে গেছে। আর ইন্ডিয়ান মার্কেটে একবার যাব, ওখানে একটা চামচ কিনবো। আর এই যে আমাদের সব কেনা হয়ে গেছে, এগুলো আমরা গাড়ির ডিকিতে ভরে দেবো। চলো যাই।
চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আর ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক এবং কমেন্ট করো। টাটা!